প্রিয় বন্ধুরা, একটা পাহাড়ের মধ্যে আমরা দেখাইছিলাম যে একটা মহিলা, সে দুইজন বাচ্চাকে নিয়ে থাকে, তার পুরো ঘরটা পুড়ে গেছে। প্রিয় বন্ধুরা, সেই পুরো ঘরের মেরামতের জন্য আমরা আমরা এখন টিন কিনছি। আসলে এত এত উঁচু পাহাড়, আর ওনার বাড়িটা হচ্ছে একেবারে একেবারে কি বলে এটা, ওই ইয়ার মধ্যে, ওই নালার মধ্যে আর কি। যাক মাশাআল্লাহ প্রিয় বন্ধুরা, এই সেই বাড়ি। আরে বাবা রে বাবা, ওয়েট আছে তো। হ্যাঁ, এই সেই, ও এই সেই বাড়ি, এই বাড়ির জন্য টিন নিয়ে আসো। হ্যাঁ, কার এটা বাড়ি? একটু আসেন দিকে আসেন আপনি। এই বাড়ি দেখেন, পুরো বাড়িটা পুরো একেবারে ছারখার। এটা কি ছিল?
এটা আমার খাট ছিল, আমার ফ্রিজ, খাট, টিভি, একদম প্রায় ছয় সাত লাখ টাকার মতন লস হয়েছে।
আরে
পুরো ঘরের জিনিস ভরা ছিল, হাঁস মুরগি ছিল অনেক, সব সারা জিনিস ছিল।
সব পুড়ে গেছে একেবারে। হ্যাঁ,
একদম একটা সুতাও বের করতে পারিনি, মানুষের কাপড় পরে এখন থাকতেছি।
আহারে, এর চেয়ে কষ্টের আর কিছু হইতে পারে? হ্যাঁ, যাক, আল্লাহর কাছে ধৈর্য ধারণ করেন আপনি। হ্যাঁ,
হ্যাঁ, যারা আমাকে এটুকু নিয়ে সাহায্য করছে আমি তাদের কাছে আল্লাহর কাছে হাত জোর করে করতেছি, আল্লাহ যেন তাদেরকে ভালো ইয়ে করে, ভালো রাখে।
একদম একদম। আহারে, আহা, আপনি বাচ্চাগুলা নিয়ে এখন কই থাকেন?
আমি একটা বাসায় থাকি যে,
কোনটা বাচ্চাগুলা কই?
এই যে এই দুইজন জামা নামা।
এটা আসো তো, আসো তো আব্বু, দেখি। জামা নামা নামা নামা। এই দুইটা বাচ্চাকে নিয়ে
হ্যাঁ,
আপনার স্বামী?
আমার স্বামী বাইরে থাকে, কিন্তু দালালের হাতে পড়ছে, ওখানে গেছে দেড় বছর হয়েছে কাজ করে, ছ মাসও কাজ করতে পারে নাই।
ও বিদেশে গিয়ে দালালের ইয়াতে পড়ছে না? আহারে, এরা এখন মানুষের বাসায় থাকে।
হ্যাঁ, আমরা এখন মানুষের ঘরে থাকি, কেউ অন্যজনে কাপড় দিছে ওগুলো পরি, খাবার দাবার অনেক কষ্ট।
আহা, প্রিয় বন্ধুরা, আমরা আসলেই আমার ডায়েরিটা কোথায়? আলম ভাই, আলম ভাই টিনের জন্য দশ হাজার বিশ হাজার টাকা দিছিল। পাশাপাশি আমরা আমরা আসলে অন্য জায়গা থেকে একটা ফান্ড একটু কম্প্রোমাইজ করে এখানে পঞ্চাশ হাজার টাকা একটা ফান্ড অ্যারেঞ্জ করছি। এটা আপনারা জানেন, একটা ভিডিওতে আমি বলে দিছি। সব মিলিয়ে আমরা পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে পুরো টিনটা পুরো টিনটা আমরা একেবারে টুই সহ না, হ্যাঁ টুই সহ আমরা আবুল খায়েরের একবারে বেস্ট যে টিনটা সেটা আমরা কিনে দিতে সক্ষম হয়েছি প্রিয় বন্ধুরা আপনাদের মাধ্যমে। পাশাপাশি এখনও এই ঘরের এই ঘরের কাঠ লাগবে, এই ঘরের মিস্ত্রির মজুরি কত টাকা বলছিল কিছু?
মজুরি এখনো মানে আমাদের এখনো টাকাই হাতে নাই, এই জন্য মিস্ত্রির সাথে কথা বলতে পারি না। আমার হাজবেন্ডও যদিও কিছু ম্যানেজ করে, তো আমরা পুরা মাস চলতে হবে না, খেতে হবে না, এই জন্য ও ওখানে চলতে হবে।
আচ্ছা, আপনি এক কাজ করেন, আপনি এক কাজ করেন, এই এই টাইপের ঘরে নর্মালি মজুরি পনেরো পনেরো ষোলো হাজার টাকা বেশি হওয়ার কথা না। হ্যাঁ, পনেরো ষোলো হাজার টাকা বেশি হওয়ার কথা না, কারণ আমি ঘর বানাই তো সব সময়। আপনি এটা মাথায় রাখবেন, জাস্ট আপনার মাথায় দিয়ে রাখলাম, হ্যাঁ, কম বেশি হইতে পারে এটা। হ্যাঁ, তাহলে আমরা আপাতত মজুরিটা দিয়ে যাই। হ্যাঁ, এরপরেও যদি আল্লাহ কোনোভাবে কবুল করে, কার্ডও তো লাগবে। হ্যাঁ, কার্ডও তো নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। হ্যাঁ প্রিয় বন্ধুরা, এখানে আমাদের টিন বাবদ খরচ হয়েছে, লাই ডায়েরিটা তো নিয়ে আসো নাই, সেটা হচ্ছে একত্রিশ হাজার সাতশো তিরানব্বই মেবি এরকম। হ্যাঁ, এবং যার কাছ থেকে টিন কিনছি সে নিজের মুখেই বলছে, পাশাপাশি লেবার কস্ট আর যাতায়াত ভাড়া সহ আমাদের আমাদের হ্যাঁ ওরকম না, দেখি কত দেখি, একত্রিশ হাজার না, এখানে এখানে ওইখানে এটা এটা চালান এটা, হ্যাঁ ওই ওইটা ওই আমার ভিডিওতে আছে, উনি একবারে মুখেই বলছে আর কি।
টিনের গিয়ে একটা ছবি করে রাখছি আমাদের।
হ্যাঁ, তাহলে আমাদের লেবার কস্ট আর ভাড়া সহ মোটামুটি পঁয়ত্রিশের মতো চলে গেছে, আর পনেরো হাজার টাকা। হ্যাঁ, তাহলে আমরা আপনাকে পঞ্চাশ হাজার টাকা একটা অর্থ সহায়তা দিলাম। আমরা আমরা চেষ্টা করবো প্রিয় বন্ধুরা, দেখেন একেবারে নাই বলে কিছু নাই। হ্যাঁ হুজুর, এর আগে আপনাদের এখানে তো প্রায় আড়াই লক্ষ টাকার মতো আমরা খরচ করছি। হ্যাঁ, এবং কি আপনাদের ওইখান থেকে একজনকে চিকিৎসা খরচ হিসাবে চোখেরও ইয়া দিচ্ছি।
জি জি জি
হ্যাঁ, সবকিছু ঠিকঠাক বুঝে পাইছেন হিসাবগুলা,
জি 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 আলহামদুলিল্লাহ, আমাদের সাথে কাগজ সহ আপনি বোঝা দিচ্ছেন সবগুলা, সব বিষয় পাইছি।
সব হিসাব পাইছেন তো?
জি
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা একেবারেই সবকিছু ইন টোটাল, মানে যার কাছ থেকে কিনি তার মুখেই বলায় নেই যে কত টাকা জিনিস কিনছি। হ্যাঁ, এইভাবে আমরা কাজ করার চেষ্টা করি। এরপরেও কিছু মানুষ একটু উল্টাপাল্টা করবে, এটা স্বাভাবিক, এগুলা মেনে নিয়ে হয়তো আমাদেরকে সামনের দিকে পথ চলতে হবে। তো যাই হোক, আপনি দোয়া করবেন। হ্যাঁ, যদি আমরা পারি তাহলে কাঠ এবং আনুষঙ্গিক আরও কিছু যদি সাপোর্ট দেওয়া যায়। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আছেন, এই ভিডিও দেখে যদি আপনাদের মনে হয় যে একটু আরেকটু দাঁড়াবেন, আমাদের টিন হয়ে গেছে, হ্যাঁ খুঁটিগুলো আছে, শুধু কাঠ আর মজুরি টাকাও হয়ে গেছে, কাঠ আর দরজা জানালাগুলা যদি হয়ে যায় তাহলে মোটামুটি আমরা, দরজাও আছে।
দরজা আছে,
হ্যাঁ, আমাদের খুব অল্প
ওই দরজা আছে বিদেই বলছি আট ফুটি টোন, মানে আপনি সাত ফুটির কথা বলছেন, আমি আবার আনসার ভাইকে রিকোয়েস্ট করে বলছি আমার দরজা তো আছে, আর কিনা লাগবে না, আমি ওগুলো রং করে মালিশ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আমরা যদি আরেকটু সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ আমাদের পুরো কাজটা হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনারা মজলুম হয়ে গেছে এখন, সবই ছিল কিন্তু একবারে আগুনে পুড়ে এখন কিছুই নেই।
হ্যাঁ, ঘরের মধ্যে মুরগি সহ বের হইতে পারে নাই।
সাড়ে সাত লাখ টাকা লস হয়েছে।
প্রায় সাত লাখ টাকার মতো, স্বাভাবিক
অনেক জিনিস ছিল এখানে, পাহাড় এলাকা, কারো ঘরে এত জিনিস ছিল না। আমার ঘরে যেত ঘরটা কত বড় ছিল দেখছেন।
না? সেটাই তো, কত বড় একটা ঘর, এটা এটা মেনে নিতেও কষ্ট হচ্ছে আমার। একটা ঘরে কত কিছু থাকে, হ্যাঁ, পনেরো বিশ বছর আগের পুরোনো জিনিসও আমরা রেখে দেই, সেগুলো তো টাকা দিয়ে কিনা মূল্যবান।
আমি অনেক ছোট থেকে কষ্ট করি, আমি অনেক ছোট থেকে গার্মেন্টসে চাকরি করছি প্রায় তেরো চোদ্দ বছর।
যাক, আল্লাহ চাইলে হয়তো আমরা আমরা আরো কিছু অর্থ পাবো। এবং প্রিয় বন্ধুরা, কে কত পয়সা দিচ্ছেন এটারও হিসাব কিন্তু আমরা একটা ভিডিওতে টোটালি ক্লিয়ার করে দিছি। হ্যাঁ, এবং কি ব্রেন মেসেজ জিরো জিরো ওয়ানেই এই পঞ্চাশ হাজার টাকা কোন জায়গা থেকে আসছে টোটালি বলা আছে। আপনারা পরবর্তীতে যারা হেল্প করবেন তাদেরটাও আমরা এইভাবেই ক্লিয়ার করার চেষ্টা করবো। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একেবারেই চারপাশে পাহাড়, এই পাহাড়ের মাঝখান থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ঠিক আছে তাহলে, হ্যাঁ, আমরা দেখি।